স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আমি তোমাদের সঙ্গে আগের ভিডিওতে সরলরেখার ঢাল এবং অক্ষগুলোর সমীকরণ বা সরলরেখার সমীকরণ কয়েকটা সমীকরণ নিয়ে আলোচনা করছিলাম কীরকম হয়। আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে এই সরলরেখার আরও কয়েক ধরনের সরলরেখার সমীকরণ নিয়ে আলোচনা করব। সো আমরা আগের ভিডিওতে দেখছিলাম যে কোনো একটা সরলরেখার ঢাল যদি এম হয় এবং ওই সরলরেখাটা যদি ওয়াই অক্ষকে সি দূরত্বে, মূলবিন্দু থেকে সি দূরত্বে ছেদ করে, তাহলে ওই সরলরেখার সমীকরণ হয় y equal to m x plus c। এখন যদি সি দূরত্বে ছেদ না করে, অর্থাৎ সি ইকুয়াল টু 0 হয়, যদি সি ইকুয়াল টু 0 হয় তাহলে কি হবে? তাহলে এই সরলরেখাটা কোন দিকে যাবে? সি 0, তার মানে উপরে নিচে কোথাও যাবে না, অর্থাৎ সরলরেখাটা এরকম হবে, মূল বিন্দু দিয়ে যাবে। যদি সি ইকুয়াল টু 0 হয় তাহলে এই সরলরেখাটার ঢাল m equal to tan theta, অর্থাৎ এম ঢাল বিশিষ্ট এবং সি ইকুয়াল টু 0 যদি হয় তাহলে সরলরেখাটার সমীকরণ কি হবে? y equal to m x। অর্থাৎ বলা হয় এভাবে যে এম ঢাল বিশিষ্ট এবং মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে y equal to m x। যেহেতু সি ইকুয়াল টু 0 তাই এই সরলরেখাটা কি অবশ্যই মূল বিন্দু দিয়ে যাবে, ওয়াই অক্ষকে ছেদ করবে, কিন্তু ছেদ করবে কোথায়? ছেদ করবে হচ্ছে মূল বিন্দুতে। সো আমাদের সমীকরণ কিন্তু ঠিকই আছে যে এম ঢাল বিশিষ্ট এবং ওয়াই অক্ষকে ছেদ করে এরকম সরলরেখার সমীকরণ m x plus c, but particular কেসে সি ইকুয়াল টু 0 হলে সরলরেখাটা কোন দিক দিয়ে যাবে? মূল বিন্দু দিয়ে যাবে। অনেক সময় এটা আসে যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে। আচ্ছা, এরপর আমরা শিখবো হচ্ছে আমরা যেমন একটা ঢাল এবং ছেদ করে এমন সরলরেখার সমীকরণ শিখলাম। এখন কোশ্চেন হচ্ছে এমন তো কিছু সরলরেখা পাওয়া পসিবল যেটা হচ্ছে এই ওয়াই অক্ষকে ছেদ করে না, সেই সরলরেখার সমীকরণ কিরকম হবে? যেমন এটা একটা সরলরেখা, এই সরলরেখাটার ঢাল আছে এম, এম হচ্ছে m equal to tan theta, theta degree কোণ উৎপন্ন করে, সো ঢাল হচ্ছে m equal to tan theta. So এই সরলরেখাটা কিন্তু ওয়াই অক্ষকে কোনো বিন্দুতেই ছেদ করেনি, তাহলে কি এটা সমীকরণ পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে। এই ধরনের সরলরেখার সমীকরণ, অর্থাৎ যে সরলরেখাগুলো ওয়াই অক্ষকে ছেদ করে না কিন্তু এর ঢাল এম, এম আছে, ওয়াই অক্ষকে ছেদ করে না, এই ধরনের সরলরেখার সমীকরণ বের করার জন্য আমাদের আর একটা পয়েন্ট লাগবে। সেই পয়েন্টটা ধরে নিলাম x1, y1, অর্থাৎ এভাবে বলা যায় যে এম ঢাল বিশিষ্ট এবং এই x1, y1 বিন্দুগামী কোনো সরলরেখার সমীকরণ, যখনই আমরা কোনো সরলরেখার ওয়াই অক্ষের ছেদবিন্দু পাবো না তখনই আমরা এই ধরনের সরলরেখার সমীকরণ বের করার জন্য আমরা আরেকটা বিন্দু সাহায্য নেব। তাহলে বলা যায় এভাবে যে এম ঢাল বিশিষ্ট এবং x1, y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে এরকম y minus y1 equal to m into x minus x1।
অর্থাৎ আমাকে যদি একটা বিন্দু x1, y1 দিয়ে দেওয়া হয়, আমার কি একটা সরলরেখার ঢাল m equal to tan theta দিয়ে দেওয়া হয়, তাহলে আমি ওই সরলরেখার সমীকরণ বের করতে পারবো, অর্থাৎ ওই সরলরেখার x এবং y এর মধ্যে রিলেশনটা কি সেটা বের করতে পারবো। আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি। 3, -2 বিন্দুগামী, 3, -2 বিন্দুগামী অ্যান্ড x অক্ষের সাথে পজিটিভ দিকের সাথে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে, 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে এমন সরলরেখার সমীকরণ বের করো। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। কি বলা আছে? একটা সরলরেখা এক্স অক্ষের সঙ্গে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে যে ধনাত্মক দিকের সাথে, আমরা জানি ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটা ট্যানজেন্ট হচ্ছে ঢাল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে প্রদত্ত ডাটা থেকে আমরা বলতে পারি, সুতরাং সরলরেখাটির ঢাল m equal to tan theta, থিটার মান কত? 135 ডিগ্রি, সমান সমান ক্যালকুলেটর স্কুলে আমরা পাবো এটা হচ্ছে -1, অর্থাৎ এই সরলরেখার ঢাল আমরা পেয়ে গেলাম -1। এখন এই 3 -2 বিন্দুগামী, আমরা একটা সরলরেখার ঢাল জানি, আবার এই সরলরেখাটা কি জানি, একটা বিন্দু দিয়ে যায় সেটা জানি, অর্থাৎ আমরা x1, y1 এর মান জানি। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? সুতরাং আমরা লিখব সরলরেখাটির সমীকরণ, সরলরেখাটির সমীকরণ হবে, ফর্মুলায় বসাই y minus y1, অর্থাৎ y minus y1 কোনটা, এই যে যে বিন্দু দিয়ে যায় এই বিন্দুর কোটি, অর্থাৎ -2, y minus -2 equal to m, m এর মান কোনটা, ঢাল -1, -1 into x, x minus x1, x1 কোনটা, এই যে বিন্দু দিয়ে যায় সেটার ভুজ, অর্থাৎ 3, x minus 3। এটি হচ্ছে আমার প্রদত্ত সরলরেখার সমীকরণ, অর্থাৎ y plus 2 equal to minus x plus 3। এটাকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে x plus y minus 1 equal to 0। এটাই হচ্ছে এই সরলরেখার সমীকরণ। আমার কোশ্চেনে দেওয়া ছিল 3 -2 বিন্দু দিয়ে যায় এবং এক্স সঙ্গে সঙ্গে 145 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এরকম সরলরেখার সমীকরণ কি হবে? এরকম সরলরেখার সমীকরণ হচ্ছে x plus y minus 1 equal to 0। এই সরলরেখাটাকে আমরা যদি ইচ্ছা হয় আমরা যদি সরলরেখাটার চিত্র আঁকি, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান বসায় যদি আমরা সরলরেখাটা আঁকি, তাহলে দেখব ওই সরলরেখাটা এক্স সঙ্গে সঙ্গে অলওয়েজ 135 ডিগ্রি কোণ উৎপন্ন করবে এবং ওই সরলরেখাটা অবশ্যই 3, -2 এই বিন্দু দিয়ে যাবে। আমরা এখানে বসাইতে পারি, এক্স এর মান বসাই 3, এক্স এর মান যদি আমরা 3 বসাই তাহলে কি আসে? 3 প্লাস ওয়াই, ওয়াই এর মান কত? -2, so 3 minus 2 minus 1 equal to কি হয়? 0 হয়। এই যে তাহলে কি বলা যায় যে বাম পক্ষ সমান সমান 0, ডান পক্ষ সমান সমান 0, অর্থাৎ এই সরলরেখাটা 3, -2 বিন্দুগামী। সো কোন একটা সরলরেখার ঢাল এবং একটা বিন্দু দেওয়া থাকলে আমরা এই সরলরেখার সমীকরণ বের করব এই ফর্মুলা দিয়ে, y minus y1 equal to m into x minus x1। এরপর আসা যাক যে একটা সরলরেখা, এই সরলরেখাটা ঢাল দেয়া নাই। যেমন এতক্ষণ প্রত্যেকটা সরলরেখার ঢাল m দেয়া ছিল বা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা বলা ছিল। এখন বলা হচ্ছে যে একটা সরলরেখার ঢাল আমি জানি না, কিন্তু আমাকে সরলরেখার সমীকরণ বের করতে হবে। কিন্তু বলা আছে এই সরলরেখাটা দুইটা বিন্দু দিয়ে যায়। এখানে আগে যেমন ছিল x1, y1, এখন বলা আছে এই সরলরেখার আরও একটা বিন্দু x2, y2 বিন্দু দিয়ে যায়। অর্থাৎ এই যে x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে, আমরা আগের ভিডিওতে দেখছিলাম যে দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল কি হয়, সেটা কি ছিল? সেটা ছিল এরকম, ঢাল equal to y2 minus y1 divided by x2 minus x1। এই সরলরেখাটার সমীকরণ বের করার জন্য আমরা এটাকে ঢাল হিসেবে ব্যবহার করি, অর্থাৎ আমি m এর মান এটা ইউজ করতে পারি, m equal to y2 minus y1 divided by x2 minus x1। আমি আবার বলি, আমার এখানে কোশ্চেন ছিল যে একটা সরলরেখা এই দুইটা বিন্দু দিয়ে যায়, ওই সরলরেখার সমীকরণ বের করো। আমরা এই দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার ঢাল জানি, ঢালের ফর্মুলা ছিল এটা। আচ্ছা, আমরা যদি আবার ঢাল জানি আর একটা বিন্দু জানি, তাহলে কিন্তু আমরা এই সরলরেখার সমীকরণটা বের করতে পারি। সো আমরা ধরে নেই এই সরলরেখাটা x1 y1 বিন্দু দিয়ে যায়, ধরে নেই কি এটা অ্যাকচুয়ালি যায় এবং এটা ঢাল আমরা বের করে ফেলছি। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? Y minus y1 equal to ঢাল m, m এর ভ্যালু কি? y2 minus y1 divided by x2 minus x1 into x minus x1। এটি হবে আমার এই সরলরেখার সমীকরণ। অর্থাৎ এইটাকে যদি আমি একটু সাজাই লিখি বা ক্যালকুলেশন করে লিখি, তাহলে এটাকে এভাবে লেখা হয় y minus y1 divided by y1 minus y2 equal to x minus x1 divided by x1 minus x2। অর্থাৎ x1, y1 এবং x2, y2 এই দুই বিন্দুগামী কোনো সরলরেখার সমীকরণের ফর্মুলা হচ্ছে এরকম y minus y1 divided by y1 minus y2 x minus x1 divided by x1 minus x2। আমরা যদি কোনো দুইটা বিন্দু জানি, তাহলে ওই দুইটা বিন্দু দিয়ে সংযোগ সরলরেখার সমীকরণ আমরা বের করতে পারি। আমরা একটা প্রবলেম দেখি যে একটা কোশ্চেন দেখি, কোশ্চেনটা হচ্ছে এরকম 6, 3 and 3, 2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে? এটা আমাদের কোশ্চেন। অর্থাৎ একটা সরলরেখা এই দুটা বিন্দু দিয়ে যায়, তাহলে সরলরেখার সমীকরণ কি হবে? সো যেহেতু দুটো বিন্দু দিয়ে যায় কোনো সরলরেখা, তাহলে এই সরলরেখার সমীকরণ আমি খুব সহজেই কি করতে পারি, এই ফর্মুলা ব্যবহার করে এই সরলরেখার সমীকরণ আমি বের করতে পারি। এই ফর্মুলাটা কীরকম? Y minus y1। So y minus y1 কোনটা? আমি চাইলে এটাকে x1 y1 ধরতে পারি, এটাকে x1 y1 ধরতে পারি। আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার x1 y1, এটা হচ্ছে আমার x2, y2। So y minus y1 মানে হচ্ছে y minus এই 3 divided by y1 minus y2। So y1 হচ্ছে 3 minus y2 হচ্ছে 2 equal to x minus x1। So এটা ছিল y1 3, তাহলে x1 কি হবে 6। So x minus 6 divided by x1 minus x2, এটা 6 minus 3। এটি হচ্ছে আমার সরলরেখার সমীকরণ। That means y minus 3 divided by 1 equal to x minus 6 divided by 3. That implies 3y minus 9 equal to x minus 6. That implies x minus 3y plus 3 equal to 0। এটি হচ্ছে এই সরলরেখার সমীকরণ। অর্থাৎ আমরা শিখলাম যে কোনো একটা সরলরেখা যদি দুইটা বিন্দু দিয়ে যায় তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে। সো আমরা এখন পর্যন্ত কি শিখছি? আমরা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, তারপর হচ্ছে মূল বিন্দু দিয়ে এম ঢাল বিশিষ্ট এবং সি অংশে ওয়াই অক্ষকে ছেদ করে সি দূরত্বে এই ধরনের সরলরেখার সমীকরণ, আবার এম ঢাল বিশিষ্ট এবং মূল বিন্দুর গামী সরলরেখার সমীকরণ। আমরা আরও শিখলাম যে এম ঢাল বিশিষ্ট এবং একটা নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমরা আবার শিখলাম যে এম ঢাল না, দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ। তো সবগুলা সমীকরণ আমরা খাতায় নোট করে রাখবো এবং যে ধরনের প্রবলেম দিবে, অর্থাৎ যে ডেটা আমার কাছে দেওয়া থাকবে আমরা সেই ডেটা ইউজ করে ওই সরলরেখার সমীকরণ বের করব। এখন আমরা আরও দু একটা নতুন টাইপ সরলরেখার সমীকরণ শিখব। আমরা এখন যে সরলরেখার সমীকরণ টাইপ শিখবো সেই সরলরেখাটা দেখতে হচ্ছে এরকম, অর্থাৎ এই সরলরেখাটা অক্ষদ্বয়কে, অর্থাৎ এক্স এবং ওয়াই অক্ষ, এই যে দুটো অক্ষ, অক্ষদ্বয়কে খণ্ডিত করে, অর্থাৎ অক্ষদ্বয় একটা নির্দিষ্ট অংশে কেটে নেয়। আমরা শিখছিলাম প্রথমবার y equal to mx plus c, সেটা ছিল আমার শুধু y অক্ষকে ছেদ করে, বাট কোন একটা সরলরেখা যদি একই সাথে x অক্ষ এবং y অক্ষকে ছেদ করে যায়, এই ধরনের সরলরেখার সমীকরণ কি হয়? আমরা এই ধরনের সরলরেখার সমীকরণকে বলবো, যখন মনে করি আমরা এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে a, 0, এখানে অলওয়েজ কেন 0, এ হচ্ছে নির্দিষ্ট সংখ্যা, অর্থাৎ এই দূরত্বটা এ বিন্দুটা মূল বিন্দু থেকে যে দূরত্বে আছে সেটা হচ্ছে ছোট হাতের এ, এই বি বিন্দুটা মূল বিন্দু থেকে যে দূরত্বে আছে সেটা হচ্ছে ছোট হাতের বি। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কি হবে 0, বি, কারণ 0 কেন, যেহেতু এক্স অক্ষ অলওয়েজ এক্স এর মান 0, যেহেতু যেহেতু ওয়াই অক্ষ অলওয়েজ এক্স এর মান 0, এখানে যেহেতু এক্স অক্ষ সো অলওয়েজ ওয়াই এর মান 0। তাহলে একটা সরলরেখা আছে যে সরলরেখাটা এক্স অক্ষে এ মূল বিন্দু থেকে এ দূরত্বে ছেদ করে এবং ওয়াই অক্ষকে মূল বিন্দু থেকে বি দূরত্বে ছেদ করে। এই ধরনের সরলরেখার সমীকরণ হচ্ছে এরকম x divided by a plus y divided by b equal to 1। সবসময় সবাই যেটা ভুল করে সেটা হচ্ছে এইখানে 1 লিখে না লিখে অন্য কিছু লিখে, এক সময় 1 লিখে এক সময় 0 লেখে। সো এখানে অলওয়েজ 1 থাকবে। যদি কোনো একটা সরলরেখা এক্স অক্ষকে এ, 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0, বি বিন্দুতে ছেদ করে, তাহলে এই সরলরেখার সমীকরণ বা এই ধরনের যে কোনো সরলরেখার সমীকরণ হচ্ছে x divided by a plus y divided by b equal to 1। So একটা এক্সাম্পল দিয়ে দেখা যাক যে এইটা কীভাবে বের, সমীকরণটা কীভাবে বের করে। অ্যাকচুয়ালি মনে করো ধরা যাক যে বলছে কোন একটা সরলরেখা এক্স অক্ষের দিকে 5 একক দূরত্বে থাকে, 5 একক দূরত্বে ছেদ করে এবং ওয়াই অক্ষের দিকে 2 একক দূরত্বে ছেদ করে, তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? একটা সরলরেখা দেওয়া আছে, এই সরলরেখাটা এক্স অক্ষের দিকে 5 একক দূরত্বে ছেদ করে এবং ওয়াই অক্ষকে 2 একক দূরত্বে ছেদ করে, তাহলে বা এটাকে আরো সুন্দর ভাষায় বলা হয় যে এর খণ্ডিতাংশের দৈর্ঘ্য, এক্স অক্ষের দিকে খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে 5 অ্যান্ড ওয়াই অক্ষের দিকে খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে 2। তাহলে এই সরলরেখার সমীকরণ, যেহেতু এখানে খণ্ডিতাংশের দৈর্ঘ্য বা এত দূরত্বে ছেদ করে, 5 একক দূরত্বে যেহেতু ছেদ করে, তাহলে আমরা বলতেই পারি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5, 0, অর্থাৎ আমরা আগের সঙ্গে তুলনা করি তাহলে এ এর মান হচ্ছে 5 আর বি বিন্দুর স্থানাঙ্ক 0, বি ছিল, এখানে বি এর মান কি হবে 2। সো বি এর স্থানাঙ্ক ফাইনালি আসবে 0, 2। তাহলে আমরা যদি সমীকরণে বসাই, সমীকরণটা কি ছিল x divided by a plus y divided by b equal to 1। So এই ধরনের এই সরলরেখাটার সমীকরণ কি হবে, x divided by এ এর ভ্যালু ছিল 5 plus y divided by b, b এর ভ্যালু ছিল 2, so y by 2 equal to 1। এটাকে যদি আমরা সাজাই লিখি, লসাগু করি 10, so 2x plus 5y equal to 1, that implies 2x plus 5y minus 10 equal to 0। So এটাই হচ্ছে এই সরলরেখার সমীকরণ। সো আমরা নতুন একটা সরলরেখার সমীকরণ, নতুন টাইপ সরলরেখার সমীকরণ বের করা শিখলাম। টাইপটি কীরকম, কোন একটা সরলরেখা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে একই সঙ্গে ছেদ করে কত দূরত্বে, এ দূরত্বে এবং বি দূরত্বে, তাহলে সরলরেখার সমীকরণ হয় x by a plus y by b equal to 1। আমরা লাস্ট একটা সরলরেখার টাইপ শিখবো, সেটা হচ্ছে মূল বিন্দু থেকে এত একক দূরত্ব অবস্থিত এই ধরনের সরলরেখার সমীকরণ। অর্থাৎ কোন একটা সরলরেখা যদি মূল বিন্দু থেকে আমরা আরও এক ধরনের সরলরেখা পাবো। সরলরেখাটা হচ্ছে এরকম আগের টাইপের মতোই, জাস্ট এখানে দেয়া থাকবে হচ্ছে এরকম যে এই সরলরেখার মূল বিন্দু থেকে সরলরেখার দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে পি। সো আমরা দূরত্ব বলতে কি বুঝি? দূরত্ব বলতে বলছি লম্ব দূরত্ব অ্যাকচুয়ালি। তার মানে হচ্ছে মূল বিন্দু থেকে সরলরেখার উপর দূরত্ব মানে মূল বিন্দু থেকে এই সরলরেখার উপর একটা লম্ব অঙ্কন করলে যে লম্ব দৈর্ঘ্যটা পাই সেটাই হচ্ছে দূরত্ব। সো কখনো আর এই সরলরেখা এই দূরত্বটা যদি এক্স অক্ষের সঙ্গে আলফা ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এইটা একটা সরলরেখার টাইপ। সরলরেখাটা কীরকম যে মূল বিন্দু থেকে পি দূরত্বে অবস্থিত এবং এটা এক্স অক্ষের সঙ্গে এই ডিস্টেন্স, এই যে বাহুটা ওপি, এইটা এর সঙ্গে এক্স অক্ষের সঙ্গে আলফা ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই ধরনের সরলরেখার সমীকরণ হচ্ছে x cos alpha plus y sine alpha equal to p। অর্থাৎ আমাকে যদি পি এর মান দেওয়া হয়, আলফার মান দেওয়া হয়, তাহলে আমরা খুব সহজেই এই সরলরেখার সমীকরণটা বের করতে পারবো। অ্যাজ এক্সাম্পল যেমন যদি বলা হয় যে কোনো সরলরেখার মূলবিন্দু থেকে এর লম্ব দূরত্ব হচ্ছে 3 অ্যান্ড এটা এর সঙ্গে মূলবিন্দুর সঙ্গে এই দূরত্বটা কত ডিগ্রি, ধরলাম 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা আমাকে বলা হইলো। অর্থাৎ পি বলা হচ্ছে 3 অ্যান্ড আলফা বলা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? X cos 30 degree plus y sin 30 degree equal to 3। এটাকে যদি আমরা এই cos 30 sin 30 মান লিখি তাহলে আমরা x আর y এর মধ্যে একটা রিলেশন পাবো, অর্থাৎ আমরা এই সরলরেখার সমীকরণ পাবো। সো এটা ছিল আমাদের সরলরেখার সমীকরণ টাইপ। এরপর আমরা লাস্ট একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে দুইটি সমীকরণ দ্বারা একই সরলরেখা নির্দেশ করলে, অর্থাৎ আমি সমীকরণ লিখবো দুইটা, কিন্তু এই দুইটা সমীকরণ অ্যাকচুয়ালি একই সরলরেখা নির্দেশ করে। সো আমরা এই পর্যন্ত যতগুলো শিখলাম যে বিভিন্ন ধরনের সরলরেখার সমীকরণ কি, ঢাল দেয়া থাকলে, একটা বিন্দু দেয়া থাকলে একভাবে সমীকরণ বের করে, দুইটা বিন্দু দেয়া থাকলে ওই সরলরেখার সমীকরণ একভাবে বের করে, এরপর দূরত্ব দেয়া থাকলে একভাবে বের করে। এখন আমরা একই সরলরেখার সমীকরণ দুইভাবে যদি প্রকাশ করি, অর্থাৎ আমি যদি ax plus by plus c equal to 0, এটা একটা সরলরেখার সমীকরণ বলি। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি একটা সরলরেখার সমীকরণ কীভাবে? আচ্ছা, সরলরেখা সমীকরণ মানে আমরা কি জানি, x এবং y এর মধ্যে, আমি আগেই বলছি x এবং y এর মধ্যে যে রিলেশন, গাণিতিক যে রিলেশনটা, সেটা হচ্ছে একটা সমীকরণ। আর যখন এই x এবং y এর ঘাতটা এক হবে তখন এটা হয় যে একটা সরলরেখার সমীকরণ। সো এই সমীকরণটা কি, এখানে অবশ্যই x এবং y এর মধ্যে একটা রিলেশন আছে, এটাই তো একটা সমীকরণ। এখন এখানে x এর ঘাতও এক, y এর ঘাতও এক এবং a b c এগুলো হচ্ছে বিভিন্ন ধ্রুবকের মান। সো যেহেতু এখানে x এবং y এর ঘাত 1 অ্যান্ড x এবং y এর মধ্যে এখানে একটা গাণিতিক সম্পর্ক বিদ্যমান, তাই এই সরলরেখাকে আমরা বলবো সরলরেখার সমীকরণ। অ্যাকচুয়ালি এই সমীকরণটাকে বলা হয় কোনো সরলরেখার সাধারণ সমীকরণ। যে কোনো ধরনের সরলরেখা, আমরা যে এতগুলো সমীকরণ দেখলাম যে একটা সরলরেখার অনেকভাবে সমীকরণ বের করা যায়, সবগুলো সমীকরণের ইন জেনারেলভাবে ওই প্রত্যেকটা সরলরেখাকে এইভাবে লেখা যায়, যেখানে এক্স এবং ওয়াই হচ্ছে চলক আর এ বি সি হচ্ছে নির্দিষ্ট কিছু ধ্রুবক। সো এইটা হচ্ছে কোনো একটা সরলরেখার সাধারণ সমীকরণ। এখন ধরে নিলাম এটা একটা সরলরেখার সমীকরণ, আবার a1x b1y plus c1 equal to 0, এটাও একটা সরলরেখার সমীকরণ। তাহলে যদি এই দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করে, যদি এই দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করে, তাহলে এদের মধ্যে রিলেশনটা হবে এরকম, a by a1 equal to b by b1 equal to c by c1। এটা হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। অর্থাৎ দুইটা সরলরেখার সমীকরণ যদি দেওয়া থাকে, যদি কখনো বলা হয় এই সরলরেখা দুইটা সমীকরণ দুইটা একই সরলরেখা নির্দেশ করে, তাহলে তাদের মধ্যে অবশ্যই এই সম্পর্কটা বিদ্যমান থাকবে। সো আমরা যখন প্রবলেম সলভ করবো তখন আমরা এই সম্পর্কটা দুইটা সমীকরণ একই নিব, নিয়ে যদি একই সরলরেখা হয় তাহলে আমরা এই সম্পর্কটা ইউজ করে বিভিন্ন প্রবলেম সলভ করব। সো আজকে পর্যন্তই। আমরা যে লাস্ট দুইটা ভিডিওতে আমরা বিভিন্ন সরলরেখার বিভিন্ন ধরনের সমীকরণ শিখলাম, শুধু আমরা এখানে শুধু সমীকরণ শিখছি বা কীভাবে সমীকরণ ফর্মুলাগুলো শিখছি, যে ফর্মুলাগুলো কী, আমরা এরপরে এসি আমাদের বই থেকে এবং বোর্ড কোশ্চেন থেকে অনেকগুলো প্রবলেম সলভ করব। সো যত বেশি প্রবলেম সলভ করবো তত বেশি ক্লিয়ার হয়ে যাবে এই সরলরেখার সমীকরণগুলো সম্পর্কে। সো আশা করি পরের ভিডিও তোমরা দেখবে। আজকে এই পর্যন্তই।